Hello everyone, welcome back to my channel. তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ময়দা মেখে রেখেছিলাম। তো আমি এটা আলু চপ করে নিচ্ছি আর এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, মানে সাদা জিরে, আর হাফ টিস্পুন কালো জিরে। তো এটা ফোড়নটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু, ঠিক আছে। তো আমি এই রেসিপিটা বানাচ্ছি কারণ আমার দিশা মানে আজকে সকাল থেকে কিছু খেতে চাইছিল না, তার জন্য এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো আলুটা দিয়ে দিলাম, তো দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। নেড়ে নিয়ে তার মধ্যে একটু তার মধ্যে একটু মশলা দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা নেড়ে নিচ্ছি। তো আজকে এটা বানাচ্ছি বললাম সকাল থেকে দিশা কিছু খেতে চাইছিল না সেরকমভাবে। অবশ্যই বাচ্চাদেরকে সব কিছু চেঞ্জ করে করে দিই, আমি যথেষ্ট পরিমাণ চেঞ্জ করে দিই। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ম্যাগি মশলা। পুরোটা দিইনি, অল্প একটু দিয়েছি, কারণ বাচ্চাদের এইসব দেওয়াটা অতটা ঠিক নয়, কিন্তু তবুও একটু মুখে রুচি আনার জন্য অল্প এক একদিন দেওয়াটা কোনো অসুবিধে নেই। তো আমি দেখো বেলে নিচ্ছি। তো বেলে নিয়ে এরকমভাবে প্রথমে আলুর মানে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এরকমভাবে দিয়ে দেবে রুটির মানে চারপাশ দিয়ে। আমি এখানে চারটে মতন বানিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এভাবে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। তো তোমরা দেখো আমি যেভাবে ফোল্ড করে নিচ্ছি তোমরা সেইভাবে ফোল্ড করে নেবে। করে নিয়ে এটাকে একটু চেপে দিয়ে ছুরির সাহায্যে কেটে নিলাম, মানে তোমরা যত পারো পিস করে নিতে পারো, এখানে ছোটো বা বড়। আমি এখানে চারটে পিস করেছি, মোটামুটি মানে পিস করে নিয়েছি। তেলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি এইভাবে। তো আমি যে তবে আলুর যে আমি পুরটা বানিয়েছিলাম সেটাতে আমি যে প্রথমে ফোড়নটা দিয়েছিলাম তাতে কিন্তু আমি তেল দিইনি, দিয়েছিলাম ঘি, ঠিক আছে। তো বাচ্চাদের মানে যারা একটু হেলথের জন্য ইয়ে করো, ঠিক আছে, যে আমার বাচ্চা রোগা, তো আমার দিশাও খুব রোগা, তো আগে আরও রোগা ছিল, ঠিক আছে, এখন তবু মোটামুটি একটু মানে এসেছে, ঠিক আছে, এরকম মানে খাবার বানিয়ে খাওয়াতে খাওয়াতে। তো দেখো এইভাবে আমি ভেজে তুলে নিলাম। তো আবার কটা যেগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিয়ে তো দিশাকে সার্ভ করে দিলাম। দিশা তো খুব খুশি দেখে, ঠিক আছে, কারণ ও এইসবগুলো একটু বেশি খেতে ভালোবাসে, মানে স্ন্যাক্স টাইপের বেশি ভালোবাসে। তো অনেক সময় যেদিন দেখি যে দিশা একটু খেতে চাইছে না, করছে না, তখন ওকে এরকমভাবে বানিয়ে দিই, ঠিক আছে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে অবশ্যই কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। তো তো এইগুলো থেকে বেশি সসটা বেশি খেতে পছন্দ করে। তো ও দেখো গরম বলে হাত দিতে পারছে না, তো দিয়েছে একটা গরম বলে হাত দিতে পারছে না, খেতে পারছে না, ফেলে দিয়ে মুখ থেকে বার করে দিচ্ছে। মানে উপরটা একটু ঠান্ডা হলেও ঠান্ডা হলেও ভেতরটা গরম। তো দেখো দিশা পুরোটা ফিনিশড হয়ে ও তো একদম হাত চেটে খেলো। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও। Tata, bye bye.